মদিনার নবী, গাছের নবী, মাছের নবী, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্রের নবী, কুল কায়নাতের নবী এই ধরার জমিনে 570 খ্রিস্টাব্দে আরব দেশে মক্কা নগরীতে পিতা আব্দুল্লাহ মাতা আমেনার উসিলায় সোমবার সকালে এই দুনিয়ার জমিনে তাশরিফ আনয়ন করছিলেন। এই দিবসটা পালন করা মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী। জোরে পড়ুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, কিন্তু আমার নবীর সৃষ্টি ওই সময় নয়, ওই মিলাদটা হইল মিলাদে জাহিরি। এর পিছনে আরো কোটি কোটি বছর আগে আরেকটা মিলাদ হইছে, যেই মিলাদের নাম হইল মিলাদে হাকিকি। আল্লাহ বলেন, আমি গোপন রহস্য, আমি আল্লাহ গোপন ভান্ডার, আমি আল্লাহ ইচ্ছা পোষণ করেছি, প্রকাশ হইতে চাই। প্রকাশ হইব কি দিয়ে? প্রকাশ হইতে হইলে উসিলা লাগবো। এইবার উসিলা নিয়ে প্রকাশ হইল আমার আল্লাহ নূরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলো। এই সময় আসমান নাই, জমিন নাই, ফেরেশতা নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, কোনো জগৎ নাই, কোনো ফেরেশতা, কোনো মাখলুক নাই, কোনো কিছুই নাই, একমাত্র আল্লাহ আল্লাহ। ওই সময়ের কথা আমার আল্লাহ সবার আগে আমার হাবিবুল্লাহ কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিন নবীজির নূর মুবারক সৃষ্টি করলো। আসুন একটু গজল গাই, পড় দরুদ নবী মুস্তাফা গো সময় যায়, পড়েন পড় দরুদ নবী মুস্তাফা। আমার আল্লাহ যখন ছিল একা, ছিল না তার কোনো সখা, এবার মাওলা প্রকাশ হইত চায়। পড়েন, আমার আল্লাহ যখন ছিল একা, ছিল না তার কোনো সখা, এবার মাওলা প্রকাশ হইত চায়। আপন নূর হইতে খুদা হাবিবের নূর করল ফয়দা, আপন নূর হইতে খুদা হাবিবের নূর করল ফয়দা। জোশ মারিল এশকের দরিয়া, হায় রে সময় যায়, পড় দরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা, জোরে জোরে জবান খুলে। ওয়া আলা মুহাম্মাদ আল্লাহুম্মা।
মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। ও আমার লক্ষ কোটি দুরুদ সালাম আমার জিন্দা নবীজির কদমে, দয়া করে লও গো সালাম, গুনাহগার উম্মত জেনে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, সবার আগে আল্লাহ আমার নবী কামলিওয়ালা নবীজির নূর মুবারক সৃজন করলেন। এখনো আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র কুল কায়নাতের মাঝে কোনো কিছুই নাই। আমার নবীর নূর মুবারককে সবার আগে বানাইয়া আল্লাহ নিজে হামেদ হইলেন, নাম দিলেন মুহাম্মাদুন। মুহাম্মাদুন মানে প্রশংসিত, আল্লাহ ছাড়া আর কেউ নাই। কে করবে আমার নবীর প্রশংসা? আল্লাহ কয়, হাবিব বন্ধু গো আমার, আমি নিজেই হামেদ হয়ে আপনার প্রশংসা করব। আল্লাহ এবার তার হাবিবুল্লাহর নাম ধরে ডাকে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। আমাদের বাংলাদেশের কবি লিখতেছে, মুহাম্মদ নাম যতই জপি ততই মধু লাগে, নামে এত মধু আছে কে জানি তো আগে। বন্ধুগণ আমার, আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ হামেদ হইয়া কামলিওয়ালা নবীর নাম ধরে ডাকে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। লক্ষ লক্ষ বছর অতিবাহিত হয়ে যায়। প্রথম যে সূরত মোবারক দিয়ে দিলেন, ওই সূরতের নাম হইল সূরতে হাক্কি। ওই সূরত দিয়ে আল্লাহ তার হাবিবুল্লাহর নাম ডাকলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। এরপরে লক্ষাধিক বছর পরে আমার আল্লাহ তার সূরত বদলায় দ্বিতীয় সূরত দিলেন, সূরত ময়ূর। ওই সূরত দিয়ে আল্লাহ নিজে হামিদ হইয়া কামলিওয়ালা নবীর নাম ধরে আবার ডাকে, লক্ষ লক্ষ বছর যাচ্ছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। আল্লাহ এবার প্রকাশ করে, বন্ধু গো, ও বন্ধু, তোমারে আমি মনের মতো করে সাজাইব। আমার নবী নূর মুবারক থেকে তিনি মনে মনে প্রকাশ করে, আল্লাহ তুমি যে আমারে সাজাইবা, এমনিতেই সাজাইবা না, তুমি কিছু না পাইয়াই আমারে সাজাইতা না, কারণ পাইতে হইলে দিতে হয়, না দিতে জানলে পাওয়া যায় না। আপনি সালাম না দিলে জবাবও পাইতেন না। এই কারণে বন্ধুগণ আমার, আল্লাহ কয় বন্ধু গো, আমি তোমারে মনের মতো সাজাইব। আমার নবী কয় আল্লাহ গো, তোমারে কিছু না দিলে তুমি তো আমারে সাজাইতা না। বন্ধুগণ আমার, অনেকেই বলে আমার নবী নি গায়েবের খবর জানে না। নবীন শব্দের অর্থ গায়েব কি খবর জাননেওয়ালা এবং দেনেওয়ালা। আমার নবী এইবার বলতেছে, তুমি আমারে সাজাইবা পায়া না পাইয়া, কিছু না পাইয়া সাজাইতা না। আল্লাহকে কেন্দ্র করে, আল্লাহকে উদ্দেশ্য করে, আল্লাহকে লক্ষ্য করে আমার নবীর নূর মুবারক সুরতে ময়ূর, ওই সুরতে নবী রহমাতাল লিল আলামিন নবী সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়িয়া আউমু গুনাহগার উম্মতের জন্য রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে। সেজদা হইতে মাথা উঠাইয়া এইবার আল্লাহকে খুশি করার জন্য সর্বপ্রথম একটা ডাক মারলেন, ইয়া আল্লাহ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় বন্ধু, আমার তুমি প্রকাশ করে দিলা, আমি আল্লাহকে কেউ ডাকলো না, তুমি সবার আগে ডাক দিয়া প্রকাশ করে দিলা। বন্ধু গো, ও বন্ধু, মনের মতো করে তোমারে সাজাইবো, পুরস্কার না দিয়া পারছি না। এইবার আমার নবী রহমাতাল লিল আলামিন নবীজির মাথা মুবারকের মাঝে একটা নূরের তাজ পরাইয়া দিলেন। আমার নবী কামলিওয়ালা আরেকটা সেজদায় পড়লেন। দ্বিতীয় সেজদা থেকে মাথা উঠায় ডাক দিলেন, ইয়া রহমান। আল্লাহ কয় বন্ধু গো, আরেকটা পুরস্কার তোমারে দিচ্ছি। এইবার গলা মুবারকের মাঝে একটা নূরের হার মুবারক পরাই দিলেন। আমার নবী আবার সেজদা দিলেন। সেজদা থেকে মাথা উঠাইয়া ডাক দিলেন, ইয়া রাহিম। আল্লাহ কয় বন্ধু গো, এইবার তোমারে দুটি পুরস্কার দিব। একটা পুরস্কার ডান কানে নূরের দোল, আর একটা পুরস্কার বাম কানে নূরের দোল। মাথায় পরাইলেন তাজ, গলায় পরাইলেন হার, দুই কানে দুই দোল পরাইলেন। আমার নবীর সুরত মুবারক দুই নম্বর সুরত, সুরতে ময়ূর। ওই সুরতে এইবার আল্লাহ প্রকাশ হয়ে গেল। আল্লাহ শব্দ, রহমান শব্দ, রহিম শব্দ একসঙ্গে রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাদ্দিস হযরত মুহাক্কিক অলিগণ, আমাদের ওই তরিকতের ইমাম, আমাদের ওই তরিকতের ইমাম, ইমামে রাব্বানি কাইয়ুমে জামান কুতুবে সুবহানি শাইখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদ আলফে সানি ওয়াল ফারুকি রহমাতুল্লাহ আলাইহি ইনি গবেষণা করলেন, মাকতুবাত শরীফের মাঝে তিনি বর্ণনা করলেন, কেউ এখনো রুকু আসলো না, তাকবীরে তাহরিমা দিল না, রুকু করলো না, সরাসরি সেজদা দিল। আমাদের দেশে ফকির ভাই আছে, কিছু ফকির ভাই, ওই ফকির ভাইরা গান গায়, রুকুর আগে সেজদায় আইলো রে। যদি জিগানে যায় ফকির ভাই, সেজদাটা যে আইছে কোন সময় দিছে, কে দিছে, কয় কোরআন শরীফ দিক কইঙ্গা। এই ফকির ভাই সিদ্দিকায় কি কায় সিদ্দিকায় যাক, সেই দিকে গেলে আবার অনেকে বেজার হয়। বন্ধুগণ, আমাদের মুহাদ্দিস ইমাম রাব্বানি কায়েমে জামানি কুতুবে সুবহানি শেখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদ আলফে সানি মাকতুবাতে বর্ণনা করেন, তিনি দেখেন আমার ওই তরিকার মুরিদরা রে, গভীর রজনীতে তোমরা আরামের বিছানাটা সাইরে ওযু বানাও, ঘরের কোণে হোক, মসজিদের কোণে হোক, খানকার কোণে হোক, দায়রা শরীফে হোক, তুমি বসে যাও, বসিয়া অল্প সময় রহমতের মুরাকাবা করে ওই তিন নাম ধরে ডাকো, ওই নাম ধরে ডাইকা আমার নবী আল্লাহর কাছ থেকে পুরস্কার পাইছে এবং তামাজ্জুদ ইত্তেহাদি পাইছে, তুমি পাইবা, তোমারও আল্লাহ পুরস্কৃত করবো। ইয়া ডাকেনি আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, দয়াল তো ও মার দ্বার ভিখারি অন্যের দ্বারের আশা না করি। আল্লাহ ইয়া রহমান ইয়া রহমাতাল জবান খুলে মহব্বতে ইয়া ওরে না দুরুদ পড়ে মুমিন সকলে, ওরে না দুরুদ পড়ে জাকের সকলে, সাফায়াত করিবেন নবীজি হাসরে ইয়া রহমাতাল আমার ভাইরা, বন্ধুগণ আমার, আমি আলোচনায় ছিলাম যে আলোচনার নাম হইল মিলাদে হাকিকি। হাকিকতের আলোচনা একটু করার দরকার, কারণ আমার নবী প্রকাশ হইলেন।